ভরসা রাখুন ভরসাতে। All Post Graduate Teachers Welfare Association group medical policy নিয়ে এসেছে। এই গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসিতে আট লাখ টাকা নিজস্ব পলিসির ক্ষেত্রে প্রিমিয়াম থাকছে ছয় হাজার একশো উনপঞ্চাশ টাকা, তার সঙ্গে থাকছে তিরিশ লাখ টাকার অ্যাক্সিডেন্ট ডেথ বেনিফিট। আর স্পাউস প্লাস ওয়ান চিলড্রেন, অর্থাৎ স্বামী স্ত্রী এক সন্তান যদি পলিসিতে ইনক্লুড করা হয়, তাহলে প্রিমিয়াম থাকছে বাৎসরিক এগারো হাজার একশো আটত্রিশ টাকা, তার সঙ্গে থাকছে তিরিশ লাখের অ্যাক্সিডেন্ট ডেথ বেনিফিট, আরও থাকছে অন্যান্য সুবিধা। এই পলিসিতে কি কি সুবিধা পাবেন? যিনি প্রাইম মেম্বার থাকবেন, প্রাইম মেম্বার বলতে যার নামে পলিসি থাকবে, পলিসি হোল্ডারের মৃত্যুর পর তার যে ইনস্যুরড পার্সনরা থাকবেন তাদের লাইফ লং রিনিউয়াল প্রসেস থাকছে এই পলিসিতে। তারপর থাকছে ফ্রি হেলথ ক্যাম্প, তারপর ক্যাশলেস ট্রিটমেন্ট ইন বারো হাজার পাঁচশো হসপিটাল অল ওভার ইন্ডিয়া, সারা ভারতবর্ষে বারো হাজার পাঁচশোটি হসপিটালে ক্যাশলেস সুবিধা পাবেন ট্রিটমেন্টের জন্য। তারপর ফ্রি ডক্টর সেশন থাকছে স্পেশালাইজড ডক্টরদের দ্বারা কার্ডিওলজি, অর্থোপেডিক এবং গাইনোকোলজি ডিপার্টমেন্ট ইত্যাদিতে। লো প্রিমিয়াম, ইন্ডিভিজুয়াল পলিসির ক্ষেত্রে প্রিমিয়াম সাধারণত বেশি হয়, কিন্তু গ্রুপ মেডিকেল পলিসির ক্ষেত্রে ইন্স্যুরেন্সটা অনেকটাই কম হবে। তারপর তিরিশ লাখ টাকা ডেথ অনলি প্রাইম মেম্বার, যদি প্রাইম মেম্বার যার নামে পলিসি থাকবে তার যদি মৃত্যু হয় তাহলে তাহলে তিরিশ লক্ষ টাকার অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট পাচ্ছেন। তারপর no waiting period for existing mediclaim policy holder, ten percent থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্টের জন্য। তারপর প্যারেন্ট ইন ল বা ডিপেন্ডেন্ট ব্রাদার সিস্টার এবং other dependent member can be included, এদেরকে আপনারা ইনক্লুড করতে পারবেন। কাকে কাকে ইনক্লুড করতে পারবেন সম্পূর্ণ ব্রোশিওরটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর card will be issued to every member, প্রত্যেক মেম্বারকেই কার্ড ইস্যু করা হবে। রোবোটিক সার্জারি পার্টলি বহন করা হবে, আংশিকভাবে বহন করা হবে। এই কটি হচ্ছে এই ইন্স্যুরেন্স পলিসির সুবিধা। প্রিমিয়াম চার্ট এক নজরে, গ্রুপ ওয়ান সেলফ প্রিমিয়াম পড়বে ছয় হাজার একশো উনপঞ্চাশ টাকা, group two self plus spouse premium দশ হাজার ছয়শো বত্রিশ টাকা। তারপর group four self plus spouse plus two parent oblique in-laws ছাব্বিশ হাজার আটশো তিরাশি টাকা। তারপর রয়েছে self plus spouse plus one children এগারো হাজার একশো আটত্রিশ টাকা, এটি হচ্ছে গ্রুপ সিক্সে। তো আমি এখানে টোটাল চারটা আলোচনা করছি না, আমি ব্রোশিওরের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন, অথবা ভিডিওটি স্টপ করে আপনারা এই চার্টটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটি ইন্ডিভিজুয়াল যে পলিসি থাকবে, ইন্ডিভিজুয়াল হেলথ ইন্স্যুরেন্সের পলিসির চেয়ে অনেক কম হবে এই গ্রুপ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম। এটি শুধুমাত্র অনার্স এবং পিজি টিচার্স সংগঠন যে রয়েছে, অনার্স পিজি টিচার্স সংগঠনের নাম হচ্ছে A P G T W A, All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের যারা সদস্য রয়েছেন তারা পারবেন এবং অন্যান্য সদস্যরা যদি নিতে চান শর্ত সাপেক্ষে তারা নিতে পারবেন, তারাও তাদেরকেও মেম্বার হতে হবে, সেটারও প্রভিশন রয়েছে।
তার জন্য তিনশো টাকা দিয়ে সাম্মানিক সদস্যপদ গ্রহণ করতে হবে।
কারা এই স্বাস্থ্য বিমার সুবিধা নিতে পারবেন? এই স্বাস্থ্য বিমা কেবলমাত্র A P G T W এর প্রাথমিক বা সাম্মানিক সদস্য, হাই স্কুলের এইচ এম, এইচ এম, সকল ক্যাটাগরির শিক্ষক, তারপর পিজি, অনার্স পাস, লাইব্রেরিয়ান, শিক্ষাকর্মী, আইসিটি ইনস্ট্রাক্টর সকলের জন্যই প্রযোজ্য হবে শর্ত সাপেক্ষে। এ নাম্বার পয়েন্টে বলা হয়েছে এপিজিটি ডাব্লিউ এর রেজিস্টার্ড মেম্বাররা নিতে পারবেন এই পলিসির সুবিধা। শুধু সদস্যের সদস্যপদ বাৎসরিক রিনিউয়াল দুশো টাকা চাঁদার বিনিময়ে আবশ্যিক। গ্র্যাজুয়েট শিক্ষক, গ্রুপ ডি লাইব্রেরিয়ান, আইসিটি শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের তিনশো টাকা চাঁদা দিয়ে সরাসরি এপিজিটিডাব্লিউ এর অনারিয়াম সদস্যপদ নিতে হবে। পরবর্তীতে সদস্যপদ বাৎসরিক রিনিউয়াল তাদের ক্ষেত্রেও দুইশো টাকা চাঁদার বিনিময়ে আবশ্যিক হবে। এবার আসছি ভরসার স্বাস্থ্য বিমার কিছু বৈশিষ্ট্য। বিমাকৃত কভারেজ মোট আট লক্ষ টাকা। পলিসির প্রকার হচ্ছে ফ্যামিলি ফ্লটার বেসিস। পলিসিতে কে কে যুক্ত হতে পারবেন? নিজে প্রাথমিক সদস্য, স্বামী বা স্ত্রী, পুত্র কন্যা, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, অবিবাহিত সদস্যদের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপড ভাই বোন এবং নির্ভরশীল বোন যদি থাকে তাহলে তারাও অন্তর্ভুক্ত হতে পারবে। বয়সের ঊর্ধ্বসীমা কত হবে? বয়সের ঊর্ধ্বসীমা প্রাথমিক সদস্যদের ক্ষেত্রে ন্যূনতম একুশ বছর, অর্থাৎ মূল সদস্য যিনি হবেন তার মিনিমাম এজ হতে হবে একুশ বছর এবং সর্বাধিক বয়স ষাট বছর তিনশো চৌষট্টি দিন। অন্যান্য সদস্যদের ক্ষেত্রে পলিসিতে এন্ট্রি করার ক্ষেত্রে বয়স
আশি বছরের কম হতে হবে।
নতুন চাকরিতে নিযুক্ত হয়েছেন যিনি, বছরের পুরো প্রিমিয়াম পেমেন্ট পেমেন্ট করে পরিবারের সাথে যোগ দিতে পারবেন। নতুন প্রবেশকারীদের জন্য অর্থাৎ যাদের কোনো আগে থেকে পলিসি নেই তাদের নিম্নলিখিত যে রোগগুলি রয়েছে সেই ক্ষেত্রে অপেক্ষার সময়কাল এক বছর, অর্থাৎ তারা এই এই রোগগুলির জন্য এক বছর পর থেকে এই ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। যেমন নি রিপ্লেসমেন্ট, অ্যাক্সিডেন্ট বাদ দিয়ে hip joint replacement, অ্যাক্সিডেন্ট বাদ দিয়ে। তারপর হচ্ছে টোটাল হিস্টেরেক্টমি, তারপর ইউটেরাইন ফাইব্রয়েড, এই সমস্ত ক্যাটারেক্ট অপারেশন, পাইলস, ফিস্চুলা, এই সমস্ত যে বিষয় রোগগুলি রয়েছে এই রোগগুলির জন্য এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। এক বছর পর থেকে ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। আর যাদের পূর্ব থেকেই হেলথ ইন্স্যুরেন্স রয়েছে তারা যেদিন এই হেলথ ইন্স্যুরেন্সে করবেন সেদিন থেকেই সমস্ত রোগের ক্ষেত্রে ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। এবার আসি inpatient hospital benefit cost cover. যে সমস্ত পেশেন্ট হসপিটালে ভর্তি হবে তাহলে হসপিটালের রুম ভাড়া বাবদ তারা কত টাকা করে পাবে। রুম ভাড়ার জন্য ক্যাপ সাধারণত কম হয়, যেমন কেবিন প্রতিদিন আপনার বিমাকৃত রাশির ওয়ান পার্সেন্ট বা প্রকৃত খরচ যেটি কম হবে সর্বোচ্চ আট হাজার টাকা দিন প্রতি পেতে পারেন। আট লক্ষ টাকার ওয়ান পার্সেন্ট আট হাজার টাকা আপনি পাবেন, বা আট হাজার টাকার চাইতে যদি কম হয় সেটি পাবেন, কিন্তু আট হাজার টাকা সর্বোচ্চ। কোনো পেশেন্ট যদি আইসিইউ বা আইসিসিইউ বা এইচডিইউ এ ভর্তি থাকে তাহলে প্রতিদিন বিমাকৃত রাশির টু পার্সেন্ট পাবেন, অর্থাৎ আট লক্ষ টাকা টু পার্সেন্ট করলে ষোলো হাজার টাকা বা প্রকৃত খরচ যেটি কম হবে সেটি পাবেন। তারপর হাসপাতালে ভর্তি থাকাকালীন ডাক্তার, ওটি, ঔষধ, পরীক্ষার সময় সমস্ত খরচ পাবেন। ডে কেয়ার ট্রিটমেন্ট কভার এর প্রকৃত খরচ এই ইন্স্যুরেন্সে কভার করবে।
এছাড়া আর কি পেতে পারেন? অ্যাম্বুলেন্সের ভাড়া ঘটনার প্রতি দুই হাজার টাকা পেতে পারেন। পরিবার প্রতি বছর সর্বোচ্চ পাঁচ হাজার টাকা কিন্তু এই অ্যাম্বুলেন্সের ভাড়া পাবেন। অর্গান প্রতিস্থাপন খরচ এবং অর্গান ডোনার এর হসপিটালে ভর্তি থাকাকালীন যাবতীয় খরচ পাবেন। আয়ুষ বা হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি থাকাকালীন যাবতীয় খরচ এই পলিসি কভার
করবে। এই Varsa group health insurance policy United India Insurance এবং All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের জয়েন্ট কোলাবোরেশনে তৈরি হয়েছে। যৌথ উদ্যোগে তৈরি পলিসি অত্যন্ত ভালো একটি পলিসি। যারা এই পলিসিতে অন্তর্ভুক্ত হতে চান তাদের জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এই APGTWA এর সদস্যপদ গ্রহণ করতে হবে, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবং যারা এই ইন্স্যুরেন্স পলিসি করতে চান তাদের একটি গুগল ফরম্যাট ফিল আপ করতে হবে, তারও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং ব্রোশিওরটি যেটি পড়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন যে ইন্ডিভিজুয়াল পলিসির চাইতে এই Group Health Insurance Policy ভালো কি খারাপ বা কোথায় বেশি সুবিধা পাচ্ছেন, সেটা আপনি ব্রোশিওরটি ডাউনলোড করে পড়ে নিয়ে ডিসিশান নিতে পারেন। তো এই ব্রোশিওরের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেগুলো ডাউনলোড করে পড়ে নেবেন। এবং সমস্ত লিঙ্ক, যাবতীয় লিঙ্কস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের যিনি আমাদের প্রেসিডেন্ট রয়েছেন মনোজ কুমার মণ্ডল, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। জয়প্রকাশ দাস তার ক্যাশিয়ার, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা ফোনে কথা বলে নিতে পারেন।